আপনি তো বাঁচতেনই না, 5% আপনার বাঁচার কোনো উপায় নেই। প্রতি মাস ৫,৫০০ টাকার ওষুধ খাইতাম, ডেলি 7-8টা 10টা ওষুধ খাইতাম। ধরা পড়ে গেছে হচ্ছে লিভার সিরোসিস পর্যায়ে আর কি, যেটা ডাক্তার বলছিলেন আমিরুল হক। আর আমাদের সবচেয়ে জেহাদ হচ্ছে খাবার নিয়ে। এখন আমি প্রথম যেদিন শুরু করছি 7 দিনের পরে দেখি আমার সব ওষুধ বন্ধ করে দিচ্ছি আমি। আমাদের স্টোমাকটা কিন্তু ফলমূল বা এই ধরনের জিনিস দিয়েই আমাদের স্টোমাকটা হজম করার ক্ষমতা সম্পন্ন। যদি স্যার যে বললেন যে আমরা যদি সবকিছুর মালিক আল্লাহকে মনে করি তাহলে কিন্তু আমাদের কষ্টটা কমে যাবে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের সৃষ্টির সেরা জীব হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং ঈমান ও সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামত দান করে আজকের এই গুরুত্বপূর্ণ মজলিসে উপস্থিত থাকার তৌফিক দান করেছেন। সেই মহান রবের শানে শুকরিয়া আদায় করার জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সাথে সাথে লক্ষ্য করি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্বসভার সভাপতি, মানবকুলের শিরোমণি, নবীকুলের সর্দার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, নবীর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি দারুন নাজাত মাদ্রাসার একজন শিক্ষক, আমি জেনারেল শিক্ষক, গণিতের শিক্ষক।
উনি অনেক বড় একটা প্রতিষ্ঠান আছে, একটা ইউনিভার্সিটি কিন্তু দারুণ নাজাত, যেখানে 10,000 স্টুডেন্ট ইউনিভার্সিটি সমতুল্য। ওখানে আছেন কত বছর?
আমি 98 থেকে, মানে শুরুতে
হ্যাঁ, 27 বছর, 27 বছর খেদমত করতেছেন।
আমি 8 সাল থেকে ডায়াবেটিস। আমি তখন বুঝি নাই, আমি ছোটবেলা থেকেই অনেক খেলাধুলা করতাম, ব্যায়াম করতাম। আর সঙ্গত কারণেই দারুন নাজাতে শুরুতে আমি আসছি, সেটা হলো 98 সালে। তো পরবর্তীতে দারুন নাজাত খুব দ্রুতই সমৃদ্ধ হয়েছে আর কি, অনেক ছাত্র হয়েছে। আর সেই ছাত্রকে পড়াইতে যেয়ে মূলত আমার বিপত্তিটা ঘটছে, আমি যেটা মনে করি। তো 8 সালে প্রথম আমার জ্বর হয়, এরপরে আস্তে আস্তে পিজিতে গেছি আর কি, অনেক লেংদি সময়, 3 মাস গেছে। পিজিতে যাওয়ার পর ওরা অনেক কিছুই পরীক্ষা করছে, 30-32টা পরীক্ষা দিছে, কিন্তু ডায়াবেটিস পরীক্ষা দেয় নাই।
আচ্ছা,
তো তাবলিগের একজন শিক্ষক ডাক্তার ছিলেন দেওয়ান সাইফুদ্দিন, উনি ওনার কাছে পরে গেছি আমি। এই দিক বলতেছে যে ধরা পড়ে গেছে হচ্ছে লিভার সিরোসিস পর্যায়ে আর কি, যেটা ডাক্তার বলছিলেন আমিরুল হক। অনেক ডাক্তারই দেখাইছে আমি, ঢাকা মেডিকেলের ডিন ছিলেন উনি, আমিরুল হক নাম, মেডিসিনের গ্যাস্ট্রোলজির। তো উনি পরে বলতেছে যে এক্ষুনি আপনাকে ভর্তি হইতে হবে। কেন স্যার? কয় বায়োপসি করতে হবে, বায়োপসি টেস্ট লাগবে। তাই বললাম, আমি খুব শক্ত মনের মানুষ ছোটবেলা থেকে, আমি বললাম যে স্যার এক্ষুনি ভর্তি হয়ে যাও কেন? তা উনি বলতেছে এত কথা বলেন কেন, আপনি তো বাঁচতেনই না, 5% আপনার বাঁচার কোনো উপায় নেই। তা আমি আবার শক্ত মানুষ তো বললাম স্যার আপনি কয়দিন বাঁচবেন? আমার দিকে তাকায় রয়েছে। তো যাই হোক, পরে পাশে নিয়ে যে ডাক্তার একটা ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল, উনি MBBS, তা পাশে বুঝাইলো। আমি বের হই ওনার প্রেসক্রিপ্ট করা ইয়াটা ছিঁড়ে ফেলছি। পরে এই পিজির ডাক্তারের কাছে গেছি, উনি ডায়াবেটিসের টেস্ট দিচ্ছে। পরের দিন যায় দেখি যে আমাদের 32.8 ডায়াবেটিস, 33 প্রায়।
33।
এরপরে বলতেছে আপনার ডায়াবেটিসটা কমাইতে হবে, তা আপনি পিজিতে ভর্তি হন। তা আপনি করেন কি? আমি বললাম আমি মাদ্রাসা চাকরি করি। হ্যাঁ, কয় আপনি অনার্স মাস্টার্স ম্যাথমেটিক্সে করে কি বলে ইয়েতে চাকরি করেন, মাদ্রাসা চাকরি করেন? জি স্যার, আমার তো ভালো লাগে ওখানে, এই জন্যই করি, দিনের খেদমত হয়। হ্যাঁ, তা পরে বলতেছে তাহলে আপনি পিজিতে ভর্তি হন, আর তাহলে আপনি ফ্রি বেডে ভর্তি হন, আপনি যখন শিক্ষক। ওখানে আমি 21 দিন ছিলাম। আমি কিন্তু ওইখানে শুয়ে শুয়ে চিন্তা করছি যে আমার এত বড় রোগ হওয়ার পিছনে কারণ কি। তখন কিন্তু কারণ একটাই খুঁজে পাইছি, সেটা হলো আমার ছাত্র জীবনের, আমি জাস্ট আমার জীবনের একটু গল্প বলি, হ্যাঁ, এটা আমার গোড়ার দিকের কথা। তা আমি তখন খুঁজে পাইছি আমার নিয়ম, মানে জীবনের সবচেয়ে বড় যেটা অনিয়ম, সেটা হলো আমি ছাত্র জীবনে জামাতে নামাজ পড়তাম, কিন্তু কর্মজীবনে এসে ওই টিউশনি করার কারণে ব্যাচের পর ব্যাচ প্রাইভেট, ছাত্ররা 12টার সময় পড়বেই, এত পপুলারিটি হয়েছিল দারুণ নাজাতে। তো শেষ পর্যন্ত ওইটাই ধরা পড়ছে যে আমার এবাদতের ঘাটতি। তা আমি ওই দিন কিন্তু শপথ করছি আল্লাহর কাছে যে আল্লাহ, এই যাত্রায় যদি আল্লাহ আমাকে রহম করেন, আমি যদি বেঁচে থাকি, তাহলে প্রথম কাজ হইল সুস্থ হওয়ার পরেই আমি হজ যাব, আর জীবনে ব্যাচ পড়াবো না, টিউশনি করাবো না। অর্থের প্রতি তো কখনো ছুটিও নাই, কিন্তু মানুষের আবদার রক্ষা করতে যে এই ঘটনা। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে সহি নিয়তের কারণে আর সহি বুঝের কারণে আল্লাহ তাআলা ক্ষমা করছেন।
আমিন।
এরপরে ডায়াবেটিসের ওষুধ তো অ্যালোপ্যাথি ডাক্তার চলছে চলছে চলতেছে, আমি শক্তভাবে হাঁটাহাঁটি করি, ব্যায়াম করে চলছি, কিন্তু যত বয়স বাড়তেছে তত বিষয়টা কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে, আমি জটিল হচ্ছে। তো ডায়াবেটিস থেকে প্রেশার, প্রেশার থেকে হার্টের সমস্যা, হার্টের সমস্যা হলে কোলেস্টেরল, মানে সব কিছু ধরছে। তো দেখা যাচ্ছে যে আমি ডেলি প্রায় ৫,৫০০ টাকার, প্রতি মাস ৫,৫০০ টাকার ওষুধ খাইতাম, ডেলি 7-8টা 10টা ওষুধ খাইতাম। হ্যাঁ, তো এরপরেই এই গত 23 সালে স্যারের আমাদের ওখানে সুন্নাহ ফাউন্ডেশন দেখছি, তো আমার বোন প্রথমে বলল, আমার ভগ্নিপতি বোন বলতেছে যে এখানে একজন ডাক্তার বসেন, স্যার ভাই আপনি একটু যান কথা বলেন। তা আমি যে শুরুতেই স্যারের কথাগুলো খুব ভালো লাগছে আমার। উনি যেটা বলছেন, উনি বলছেন আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কথা, যে আমাদের স্টোমাকটা আল্লাহর কাছে উনি চেয়ে নিয়েছিলেন। আমার কথাগুলো এখন মনে আছে আর কি, যে আমাদের স্টোমাকটা কিন্তু ফলমূল বা এই ধরনের জিনিস দিয়েই আমাদের স্টোমাকটা হজম করার ক্ষমতা সম্পন্ন, এটা চেয়ে নেওয়া, কাজে আমাদের এইদিকে ধাবিত হইতে হবে। আর বর্তমান যে খাবারগুলো, সেই খাবার তো সবগুলাই দেখা যাচ্ছে যে দূষণমুক্ত না, সেটার মধ্যে কিছু না কিছু আছে। আমরা ফার্মের মুরগি খাচ্ছি, বা যে মুরগি খাই ধান থেকে চাল হচ্ছে, সেটাও হাইব্রিড, মানে সব মিলিয়ে। তো এখন আর খাওয়া কন্ট্রোল, এই খাওয়ার ব্যাপারে তো স্যার বক্তব্য দিচ্ছে, আমি ওইদিকে যাচ্ছি না। সেই দিক থেকেই আমি প্রথম যেদিন শুরু করছি 7 দিনের পরে দিকে আমার সব ওষুধ বন্ধ করে দিচ্ছি আমি।
আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত ওষুধ মুক্তই আছি আমি, এবং শারীরিক সক্ষমতা শক্তি অনেক ফিরে আসছে।
সেটা এই যে ওষুধ আপনার কয় বছর যাবত খাচ্ছেন না ওষুধ?
এটা হলো 23 সাল থেকে, 23 সালের গোড়ার দিকে,
23 সাল থেকে 25, এখন 26, প্রায় কয় বছর? 3 বছর উনি ওষুধ মুক্ত।
হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ ওই দেওয়ান সাইফুদ্দিন যেমন ওই সময় একটা নেয়ামত স্বরূপ আল্লাহ তাআলা আমাকে দিছিলেন, তা আরেকটা হলো এই স্যার। সমাজে নেয়ামত থাকে, কিন্তু আসলে আল্লাহর কাছে চাইতে হয়, চাইলেই কিন্তু এই নেয়ামতের সন্ধান পাওয়া যায়। আর মানসিক প্রশান্তি যেটা, আমরা যদি অল্পতুষ্ট থাকি, আর যদি স্যার যে বললেন যে আমরা যদি সব কিছুর মালিক আল্লাহকে মনে করি, তাহলে কিন্তু আমাদের কষ্টটা কমে যাবে, কষ্ট থাকবে না। যাই হোক, আমি দোয়া চাই। আমার শেষ বক্তব্য এটাই যে আল্লাহর কাছে আমাদের চাইতে হবে সহিবুস, এটাই। আর আমাদের সবচেয়ে জেহাদ হচ্ছে খাবার নিয়ে এখন, এটা সবচেয়ে বড় জেহাদ, যে খাবারের প্রতি আমাদের আসক্তি বা আসক্ত হওয়া যাবে না। খাবার আমাকে কন্ট্রোল করবে না, বরং আমি খাবারকে কন্ট্রোল করব। এনিহাউ করতেই হবে।
মানে আমরা খাবো কি ভালো লাগার জন্য না ভালো থাকার জন্য?
তাহলে <laughs> ভালো থাকার জন্য।
ভালো থাকার জন্য। কিন্তু এখন কেন খাই? ভালো লাগে এজন্য খাই, এটা করা যাবে না। ভালো লাগে কি চানাচুর খাইতে, খাবেন আপনি? ভালো থাকবে কি খাইলে? আলু ভর্তা। তাহলে কি খাবে? চানাচুর না আলু ভর্তা? আলু ভর্তা। ভালো থাকার জন্য খাবার লাগবে।
إله إلا الله. حي على الصلاة.
রমজানের ওই রোজার
لبيك اللهم لبيك. যাকাত আদায় করো মুমিন।